আমরা ইন্টারনেট স্পিড স্পিডে আপনারা একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে গত বছর একশো ছাব্বিশতম ছিলাম এরপরে আমরা আরো ডেভেলপ করে একশো এগারোতে সম্ভবত আসছি তো এই স্পিড আমাদের ইন্টারনেটের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এই স্পিড বাড়ানোর জন্য নেক্সট কি কার্যক্রম এবং স্পিড না থাকার কারণে মাননীয় মন্ত্রী আপনারা আমাদের যে ফোন অপারেটর যারা যাদের ফোন সিম আমরা ব্যবহার করি তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্নভাবে বিভিন্নভাবে এই অভিযোগগুলো আপনি জানেন এইগুলা আমরা এন্ড ইউজার যারা তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলাই উঠতে পারি না আপনি জানেন যে এই ধরনের কোন প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না এই ব্যাপারে আমরা আপনারা সরকার থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাদের কোনো এক্সপার্ট প্যানেল আছে কিনা এটা একটু জানতে চাই মাননীয় মন্ত্রী ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী ধন্যবাদ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় সংসদ সদস্য মহোদয় তিনটি বিষয়ের অবতারণা করেছেন খুব গুরুত্বপূর্ণ প্রথমত হচ্ছে যে আমাদের ইন্টারনেটের স্পিড আমি আনন্দের সাথে বলতে পারি যে বাংলাদেশে ইন্টারনেটের যে ব্যয় মূল্য এটি পৃথিবীর অন্যতম আর কি সস্তা দামে আমরা ইন্টারনেট কিনতে পারি যার অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জয়নেত্রী শেখ হাসিনার এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব অজিত জয়ের কারণ আজ থেকে পনেরো বছর আগে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র পঞ্চাশ লাখ মানুষ স্পিকার এবং তখন ইন্টারনেট পার এমবিপিএস এর দাম ছিল পঁচাশি হাজার টাকা এবং ঢাকার বাইরে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি ছিল না মোবাইল নেটওয়ার্ক তখন এখন যে ফিফ্থ জেনারেশনে আমরা আছি এটা কিন্তু সেকেন্ড জেনারেশনে ছিল অর্থাৎ মোবাইলে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না সেইখান থেকে কিন্তু এখন ইন্টারনেট আমরা পার এম বিপিএস পঞ্চাশ টাকায় নামিয়ে আনতে পেরেছি এবং বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটিতে উন্নীত করতে পেরেছি এবং ঢাকা থেকে বিভাগ জেলা উপজেলা হয়ে এখন ইউনিয়ন এমনকি আপনি যদি প্রত্যন্ত চর কিংবা দ্বীপ কিংবা পাহাড় যেখানেই যান বাংলাদেশে আটানব্বই শতাংশ ভূখণ্ড এখন ফোর্থ জেনারেশন মোবাইল নেটওয়ার্ক আউটা এসছে এখন উনিশ কোটি সিম ব্যবহারকারী কিন্তু এই যে মোবাইল ফোনের যে বিপ্লব ইন্টারনেট ব্যবহারের যে বিপ্লব এটি কিন্তু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দূরদর্শী